আপনার জীবনও হয়তো আজকের এই ফাটল ধরা রাস্তার মতো, চারপাশে কষ্ট, বাধা, হাল ছেড়ে দেওয়ার মতো মুহূর্ত। কিন্তু বিশ্বাস করুন, যদি একটি ছোট্ট গাছ কংক্রিট ভেদ করে আকাশের দিকে হাত বাড়াতে পারে, তবে আপনি কেন পারবেন না? আজ আমি আপনাকে দেখাবো কিভাবে জীবনের স্বপ্ন পূরণ করা যায়, কোনো অজুহাত ছাড়াই, কোনো অপেক্ষা ছাড়াই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনুপ্রাণিত হয়েছে Andreas Boskugel-এর অসাধারণ বই You Can Do It থেকে। এই বই আমাদের শেখায় স্বপ্নকে শুধু কল্পনা নয়, বাস্তবে রূপ দেওয়ার সঠিক রোডম্যাপ। চলুন ধাপে ধাপে জেনে নিই কিভাবে আপনারও জীবন বদলেতে পারে। ধাপ ১, লক্ষ্যকে স্পষ্ট করুন। আমরা জীবনে অনেক সময় শুনি, আমার সফল হতে হবে, আমার অনেক টাকা দরকার, আমি ভালো কিছু করব। কিন্তু এগুলো আসলে মস্তিষ্কের কাছে অস্পষ্ট সংকেত। মস্তিষ্ক একটা জিপিএসের মতো কাজ করে। যদি আপনি তাকে ঠিক ঠিক গন্তব্য না জানান, তবে সে আপনাকে যে কোনো রাস্তায় নিয়ে যাবে। কিভাবে স্পষ্ট করবেন? ১, প্রথমে আপনার স্বপ্ন লিখে ফেলুন। শুধু মাথায় রাখবেন না, লিখুন। লিখার সময় তিনটে প্রশ্নের উত্তর দিন। আমি কি চাই? কেন চাই? কখন চাই? ৩, লক্ষ্যকে যতটা সম্ভব নির্দিষ্ট করুন। উদাহরণ, আমি একদিন ধনী হব বলার বদলে বলুন, আগামী এক বছরের মধ্যে আমি আমার ব্যবসায় ৫ লাখ টাকা মুনাফা করব। বৈজ্ঞানিক কারণ, ক্যালিফোর্নিয়ার ডমিনিকান ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, যারা লক্ষ্য লিখে রাখে তারা ৪২% বেশি সফল হয়, কারণ লিখে রাখলে তা মস্তিষ্কে স্থায়ী হয় আর প্রতিদিন পড়লে আপনার অবচেতন মন সেই লক্ষ্য পূরণের উপায় খুঁজে বের করে। ধাপ ২, নিজের ওপর বিশ্বাস তৈরি করুন। আপনি যতই বুদ্ধিমান বা প্রতিভাবান হন, যদি নিজের ওপর বিশ্বাস না থাকে, তবে আপনি প্রথম ধাপেই থেমে যাবেন। আত্মবিশ্বাস মানে অহংকার নয়, আত্মবিশ্বাস মানে আমি জানি আমি পারব। বিশ্বাস তৈরি করার উপায়: ১, প্রতিদিন সকালে বা রাতে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে ইতিবাচক কথা বলুন। যেমন, আমি পারব, আমার জীবন পরিবর্তন হচ্ছে, প্রতিদিন আমি আরও ভালো হচ্ছি। ২, আপনার চারপাশে ইতিবাচক মানুষ রাখুন যারা আপনাকে উৎসাহ দেয়। ৩, নেতিবাচক খবর, টক্সিক মানুষ, অতিরিক্ত সোশ্যাল মিডিয়ার তুলনা, এগুলো থেকে দূরে থাকুন। বৈজ্ঞানিক কারণ, পজিটিভ অ্যাফার্মেশন বা ইতিবাচক কথা বলার ফলে মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স সক্রিয় হয়, যা আপনাকে সাহসী সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ধাপ ৩, ছোট থেকে শুরু করুন।
অনেকেই ভাবে, একবার শুরু করলে একেবারে বড় করে শুরু করব, কিন্তু এই চিন্তাই সবচেয়ে বড় শত্রু। বড় স্বপ্ন একদিনে পূরণ হয় না, তা ছোট ছোট অভ্যাসের ওপর দাঁড়িয়ে থাকে। কিভাবে ছোট থেকে শুরু করবেন? ১. আপনার বড় লক্ষ্যকে ছোট ছোট অংশে ভাগ করুন। প্রতিদিন অন্তত ১৫ মিনিট সময় দিন আপনার স্বপ্নের জন্য। ৩. ছোট অগ্রগতি হলেও সেটি উদযাপন করুন। উদাহরণ, আপনি যদি বই লিখতে চান, প্রথম দিনে পুরো বই নয়, বরং প্রতিদিন মাত্র এক পৃষ্ঠা লিখুন। ১০০ দিনে আপনার ১০০ পৃষ্ঠা হয়ে যাবে। বৈজ্ঞানিক কারণ, স্মল উইন্স বা ছোট সাফল্য ডোপামিন নিঃসরণ বাড়ায়, যা আপনাকে কাজ চালিয়ে যেতে উদ্বুদ্ধ করে। ধাপ ৪, ব্যর্থতাকে শিক্ষক বানান। অনেকেই একবার ব্যর্থ হলেই হাল ছেড়ে দেয়, কিন্তু সফল মানুষদের গল্প দেখুন, তারা একাধিকবার ব্যর্থ হয়েছে। থমাস এডিসন ১০০০ বার চেষ্টা করেছিলেন বাল্ব আবিষ্কারের জন্য। তিনি বলেছিলেন, আমি ১০০০ বার ব্যর্থ হইনি, বরং ১০০০টি উপায় খুঁজে পেয়েছি যেগুলো কাজ করে না। ব্যর্থতা থেকে শেখার উপায়। ১. প্রতিবার ব্যর্থ হলে শান্ত হয়ে বসুন এবং বিশ্লেষণ করুন কেন হলো। ২. শেখা বিষয় নোটবুকে লিখে রাখুন। ৩. একই ভুল দ্বিতীয়বার না করার প্রতিজ্ঞা করুন। বৈজ্ঞানিক কারণ, ব্যর্থতার পর মস্তিষ্কের লার্নিং সেন্টার বা হিপ্পোক্যাম্পাস আরও সক্রিয় হয়, যা আপনাকে ভবিষ্যতে ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ধাপ ৫, ধারাবাহিকতা ও শৃঙ্খলা বজায় রাখুন। এটাই সফলতার সবচেয়ে বড় রহস্য। আপনি একদিন ভালো করে কাজ করে তারপর ৫ দিন কিছু না করলে অগ্রগতি হবে না। কিভাবে ধারাবাহিক থাকবেন? ১. প্রতিদিন একই সময় কাজ শুরু করার অভ্যাস গড়ে তুলুন। ২. ক্যালেন্ডারে আপনার কাজের দিনগুলো চিহ্নিত করুন। ৩. একদিন বাদ গেল, থেমে যাবেন না, পরের দিন থেকে আবার শুরু করুন। বৈজ্ঞানিক কারণ, কনসিস্টেন্সি আপনার মস্তিষ্কে নতুন নিউরাল পাথওয়ে তৈরি করে, যা অভ্যাসকে স্বয়ংক্রিয় করে তোলে। বন্ধুরা, জীবনের স্বপ্ন পূরণের জন্য কোনো জাদুর প্রয়োজন নেই, শুধু দরকার সঠিক লক্ষ্য, বিশ্বাস, ছোট পদক্ষেপ, ব্যর্থতা থেকে শেখা এবং ধারাবাহিকতা। আজই প্রথম পদক্ষেপ নিন। কমেন্টে লিখে জানান আপনি কোন স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করছেন। আর আমার চ্যানেলের বড় ভিডিওগুলো অবশ্যই দেখবেন, কারণ সেখানেই পাবেন আরও বিস্তারিত গাইড।